হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Hafiza kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুব সিম্পলভাবে ডিম আলু কষা দেখাবো। তো তার জন্য এখানে আমি কিছুটা আলু নিয়েছি। প্রত্যেকটা আলুকে আমি দুই টুকরা করে নিয়েছি। তো দেখুন, এরকম একটা কাঁটা চামচ নিয়েছি। প্রত্যেকটা আলুতে আমি এইভাবে ছিদ্র করে দেবো যেন লবণটা খুব ভালোভাবে ঢোকে। তো সব আলুগুলো হয়ে গেছে। এবার আমি একটা প্রেশার কুকার নিয়েছি। প্রেশার কুকারে আমি আলুগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো জল দেব, লবণ দেব আর দেব হলুদ। এবার খুব ভালোভাবে মিক্স করে নিয়ে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। তো এখানে আমি কিছু ডিম নিয়েছি। ডিমটাকে খুব ভালোভাবে আমি পরিষ্কার করে নেব, কারণ ডিমে প্রচুর পরিমাণে নোংরা থাকে। তো তার জন্য আমি খুব ভালোভাবে প্রত্যেকটা ডিমকে এভাবে পরিষ্কার করে নেব। তো দেখুন, এভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি লবণ দিয়ে সেদ্ধ করে নেব। তো এখানে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। তার জন্য আমি গ্যাসটা অন করেছি। একটা ফ্রাই প্যান নিয়ে নেব। পরিমাণ মতো এখানে তেল দিয়ে দেবো আলুগুলো ভাজার জন্য। তো এখানে তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো গরম তেলের মধ্যে দিয়ে দেবো। তো খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। তো ওপর থেকে সামান্য পরিমাণে জিরে গুঁড়ো আমি ছিটিয়ে দিয়েছি। এবার লাল লাল করে আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি যে ডিমগুলো সেদ্ধ করে রেখেছিলাম, ঠিক সেম প্রসেসে ডিমগুলো লাল লাল করে ভেজে নেব। আমি ওই প্যানেই ডিমগুলো ভেজে নেব।
তো উপর থেকে আমি লবণ দেব, হলুদ গুঁড়ো দেব আর সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো দেবো কালারের জন্য। দিয়ে লাল লাল করে ডিমগুলো ভেজে নেব। তো ফাইনালি ডিমগুলো লাল লাল ভাজা হয়ে গেছে। তো দেখুন, এখানে পারফেক্টভাবে লাল লাল ডিম ভাজা হয়ে গেছে। এবার আমি একটা কড়াই বসিয়ে নেব, দিয়ে একটা মশলা বানিয়ে নেব। তো এখানে পরিমাণ মতো আমি সরষের তেল দেবো। এই রান্নাটা আমি সরষের তেলে ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা তেলও করতে পারবেন। এখানে আমি পেঁয়াজ বাটা নিয়েছি, আপনারা চাইলে পেঁয়াজ কুচি দিয়েও করতে পারেন। তো আমি এখানে পেঁয়াজ বাটা নিয়েছি, পেঁয়াজ বাটাটাকে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন অনেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে 1 চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটা দেওয়ার পর খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এখানে সামান্য পরিমাণে জল ব্যবহার করেছি যেন আদা রসুনের গন্ধটা ভাজতে ভাজতে চলে যায়। এবার আমি এক এক করে শুকনো মশলা দেবো। এখানে লবণ দিয়েছি স্বাদ মতো, এখানে মিট মশলা গুঁড়ো দিয়েছি, জিরাধনা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমার মনে হয়েছে এখানে জল লাগবে, তাই আমি একটু জল দিয়েছি। জল দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার উপর থেকে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা কালারের জন্য ব্যবহার করেছি। 3 টুকরা তেজপাতা দিয়েছি। এখানে স্বাদ মতো চিনি ব্যবহার করেছি, কাঁচা লঙ্কা, টমেটো কুচি। এখানে চিনিটা এই কারণেই দিয়েছি, মশলার ব্যালেন্সটাকে অ্যাডজাস্ট করবে এবং কালারটাও খুব ভালো আসবে। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ মশলাটা হতে দেব। তো কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখুন তেলগুলো উপরে ভেসেছে। তো আমি আবারও ভালোভাবে নেড়ে নেব।
তো দেখুন, মশলা কষানো অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। এই ভেজে রাখা আলু দেওয়ার পর আমি কিছুক্ষণ কষিয়ে নেব। তো এখানে কষা হয়ে গেছে। এবার আমি এখানে জল দিয়ে দেবো পরিমাণ মতো। তবে হ্যাঁ, জলটা গরম ব্যবহার করতে হবে, ঠান্ডা জল ব্যবহার করা যাবে না। তো এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটতে দেব। তো এখানে দেখুন ফুটতে লেগেছে। এবার আমি এক এক করে ডিমগুলো দিয়ে দেবো। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। তো এইভাবে একবার ঝাঁকিয়ে নিতে হবে যেন ডিমগুলো ঝোলের মধ্যে ঢুকে যায়। এবার উপর থেকে আমি এখানে গরম মশলা গুঁড়ো দিয়েছি। আর সামান্য পরিমাণে ঘি ছড়িয়ে দিয়েছি। ঘিটা দিলে ফ্লেভারটা, স্মেলটা খুব ভালো আসে, খেতেও ভালো লাগে। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো দেখুন, কিছুক্ষণ পর ফাইনালি আমার ডিম আলুর দম ঝোল রেডি। তো আপনারা বাড়িতে এভাবে বানিয়ে খাবেন, খুব সহজভাবে বানানো যায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।